এজন্য আমাদের সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের পক্ষ থেকে দাবি থাকবে, যারা ভারতের জমিনে বসে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, তাদেরকে বিচারের মাধ্যম দিয়ে তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে। এটা সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের দাবি, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলের জন্য আমরা জীবন দিতে পারি, আমরা আমাদের জীবনের চাইতে, আমাদের সকল কিছুর চাইতে যে রসুলকে ভালোবাসি, সেই রসুলের কটূক্তি কেউ করবে আর কোন মুসলমান ঘরে বসে থাকবে, এটা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমাদের পিতা মাতা আল্লাহ রসুলের জন্য কুরবান হয়ে যাক, আমাদের জান আল্লাহ রসুলের জন্য হাজির, রসুলের বিরুদ্ধে গিয়ে কটূক্তি করবে আর মুসলমান তার জান নিয়ে বসে থাকবে, এটা ইতিহাস বলে না। এই জন্য আমরা সারা পৃথিবীর মুসলমানদের কলিজায় যেহেতু সে আঘাত দিয়েছে রামলাল গিরি আর এই সমস্ত শয়তানেরা, আমরা জোর দাবি জানাচ্ছি তাদেরকে শাস্তির আওতায় আনতেই হবে। তাদের উপর আল্লাহ রসুলের লানত বর্ষিত। আমার আপনার নেতা নেত্রী যারা আছে তাদেরকে কটূক্তি করা হলে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়ে যেতে হয়, আর আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে গ্রেপ্তার করা হয় না কেন? তাদেরকে শাস্তির আওতায় আনানো হয় না কেন? তার মানে কি রাসূলের চাইতে আমার আপনার নেতা নেত্রীর ভালোবাসাই বেশি? কথা বলেন না ঠিক কিনা? এটা হতে পারে না। মুসলমান হতে চায় আমাদের ইমানকে নবায়ন করতে হবে। কাজী নজরুল ইসলাম কি সুন্দর করে বলেছেন, রসুলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুই, কি রসুলের দুশ্মন। বলেন না নাউজুবিল্লাহ। রসুলের অপমান করছে, আমাদের মন কাঁদে না, আমাদের কিছুই মনে হয় না। রসুলকে যদি কেউ কটূক্তি করে, যদি তার মুসলমানের অন্তরে আঘাত না লাগে, বুঝতে হবে মুসলমানের ইমানে পচন ধরেছে, মুসলমানদের ইমান নষ্ট হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ।